কুটনামি আপু, কে লাইভে এসে কুটনামি করলো না কি করলো আমাকে এগুলো বলেন না। এগুলো হচ্ছে যার যার একটা পার্সোনাল স্বভাব। স্বভাব আছে না মানুষের, স্বভাব যায় না মরলেও, মানে এরকম একটা কথা আছে, আমার আম্মু আর কি বলে সবসময়। তো এইটা হচ্ছে ব্যাপার, কুত্তার লেজ কখনো সোজা হয় না। তো এইটাই, যাদের যেই সব নিয়ে আর কি কথাবার্তা বলতে অভ্যস্ত যারা, তারা সবসময় ওই একরকমই থাকে, তারা কখনো চেঞ্জ হয় না। হাই হ্যালো, কেমন আছো? এক জায়গায় লাইভ হইতাছে, শুধু আখি আখি, বুঝলাম না শাড়ি সেল করতে আসছে নাকি আখি আখি করতে আসছে। আপু এখানে আমার কোনো কিছু বলার নেই, আমি এখন তার সাথে কাজ করব না, যার কারণে আমাকে আপু আর কোনো ধরনের কমেন্ট করেন না। আপনাদের যদি শাড়ি কিনতে হয় অবশ্যই কিনবেন, সেক্ষেত্রে আমার কোনো ধরনের কোনো কিছু নাই, কিন্তু আমি কাজ করতেছি না, এইটাই। আপু কেমন আছো গো? চুম্মা দাও, এইভাবে চুম্মা দাও, চুম্মা দাও। এখন যে খালামুনিরে দেখা আছে।
এই যে হ্যালো, হ্যাঁ আয়াস,
হ্যালো, এই আমার এই ছোট্ট বাটন ফোনটা নিয়ে যা, তোমরা একটা মজার জিনিস এখন দেখবা, বুঝছো?
ও এটা বেশি পছন্দ।
হুম হুম দাঁড়াও, এই যে
হ্যালো হ্যালো,
হ্যালো, না দেখো, হ্যালো হ্যালো, আয়াস কি করে জানো? ওই যে দেখো দেখো, হ্যালো, আপনি কে বলতেছেন? কথা বলেন।
টাকা দিয়ে দাও, দেখানো হয়েছে।
বা আমার বাটন ফোনটা নিয়ে যা।
জানিয়ে তো।
আয়াস কি করে জানো, আমুর আমুর একটা ছোট্ট একটা বাটন ফোন আছে। আবু জি জি আবু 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 জি জি, আমুর একটা বাটন ফোন আছে, সেইটা দিয়ে হচ্ছে হ্যালো হ্যালো করে। কোনো পোলা দেখিস তাহলেই হচ্ছে আমি বিয়ে করে ফেলবো। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, আমি কি যেন কোন আপু, ফারজিয়া, ফার কই গেল কমেন্টটা? ফারজিয়া আক্তার আপু আমাকে হচ্ছে দুই গালে দুইটা থাপ্পড় মেরে যাও যদি, আমি জানি তোমার অনেক রাগ এই ব্যাপারটা নিয়ে, যেহেতু তুমি কমেন্টে এটা প্রকাশ করে ফেলছো, আমি বলবো যে আমার গালে দুই গালে দুইটা চড় মেরে যাও যাতে করে তোমার রাগটা কমে যায়। আমি আর কোনো কিছু বলতে চাই না। আপু আমি চাঁদপুর থেকে বলতেছি, তাই নাকি? তোমাদের চাঁদপুরে কি চাঁদ অনেক বড় থাকে? এই জন্য তোমাদের গ্রামের নাম চাঁদপুর মনে হয়, তাই না? মানে তোমাদের এখান থেকে চাঁদটা অনেক বড় দেখা যায় সম্ভবত। ওগো আখি আপু, হ্যাঁ বলো, শুনতেছি। আমি চলে গেলাম। <clears throat> কেন চলে গেলাম? আমি তো কমেন্ট পড়ছি, এর আগেও তোমার একটা কমেন্ট পড়ছি, এখনো একটা কমেন্ট পড়ছি। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আমি আর এই কমেন্টটা পড়তে চাই না, আর পড়বো না। কমেন্ট পড়তেছেন না, বাসায় আয়াস নিজের কমেন্ট নিজে পড়মু নাকি কন? বাসায় এসে নিজের কমেন্ট নিজে পড়বো নাকি কন? মৌ কিন্তু সবাই, আমি যদি কমেন্ট নাও পড়ি, মোর কমেন্টটা তোমার তোমরা হচ্ছে পড়ে ফেলো। আপু মুন্সিগঞ্জে আসলে দেখা কইরো। মুন্সিগঞ্জে আমার মনে হয় না এখন আর যাওয়া হবে রিসেন্ট, কারণ আমি মুন্সিগঞ্জে যাবো আবার হচ্ছে অনেক দিন পরে, আমার একটা ভাইয়ের বিয়ে হচ্ছে হবে, এ তখন আর কি যাবো, অনেক মজা হবে আমার ভাইয়ের বিয়েতে।
তাড়াতাড়ি পড়ো, এই যে তাড়াতাড়ি পড়ে ফেলছি। তাড়াতাড়ি পড়ার পরে অনেকগুলা লাভ, রেড কালার লাভ। আপু আপনাকে এত ভালো লাগে কি বলবো, আমার নামটা নিয়ে আপু প্লিজ। সুমাইয়া আক্তার আপু তোমার নামটা নিয়ে ফেলছি, এখন আমাকে পাঁচ টাকা করে দাও। সুইট আপি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো? রিয়া ছাড়া ভালোই লাগে না, দুটো বিয়া বসে তো দেখলে জীবন এখন সুন্দর, আর যেও না। এইটাই জীবন অনেক সুন্দর, মানে অনেক কিছু উপভোগ করছি, অনেক কিছু। আপু কতগুলো মেসেজ দিছি, একটা মেসেজ ও রিপ্লাই দাও না। এই যে আপু রিপ্লাই দিয়ে ফেলছি, প্লাস <clears throat> আমি তোমাদের জন্য অনেক কষ্ট করতেছি, সেটা একটু দেখো। এই যে দেখো আমার পাওয়ার ব্যাংক, এখানে কিন্তু আমি চার্জে দিছি, প্লাস আমি লাইভ করতেছি। আমি জানি না কখন আমার মোবাইলটা ফুটুস হয়ে যায়, কারণ আমার অনেক ভয় লাগে যদি পাওয়ার ব্যাংকটা ঠাস করে ফুটে জায়গা। চাঁদপুর ইলিশের দাওয়াত রইলো। চাঁদপুর ইলিশ নাকি মজা না, আমি অনেকবার হচ্ছে অনেক আপুরা আমাকে বলছে যে চাঁদপুর ইলিশ নাকি একটুও মজা না। আপু খুলনা আসলে বলবা, দেখা করতাম। আচ্ছা আপু খুলনা যদি যাই অবশ্যই জানাবো, অবশ্যই পোস্ট করে যাব, যাতে করে আমার খুলনার আপুরা আমাকে দেখা করতে পারে আমার সাথে। হাই আখি আপু, হ্যালো, তোমার হাইটা অনেক সুন্দর। আমি আর লাইভে আসবো না, বাই। কেন চলে যাচ্ছ? তোমাকে এখন টাইম না ধরা হবে, তুমি যাতে না যেতে পারো। আপু আমার নামটা নিবা, এই যে নামটা নিছি সাজেদা আক্তার। আর করলাম না, কারণ এতগুলো নাম কিভাবে পড়বো, অনেক কষ্ট হয়। কেমন আছো আপু? আমার নাম নিবেন নদী। এই যে নদী আপু তোমার নামটা নিয়ে ফেলছি। আমার অনেক মানে গ্যাস্ট্রিকের প্রবলেম হইতেছে, আমি বললাম না দুই প্লেট ফুচকা খাওয়ার পরে আমার যে অবস্থা। আপনাকে অনেক সুন্দর লাগতেছে, thank you আপু। আমার না কেউ যদি অনেক বলে যে তোমাকে অনেক সুন্দর লাগতেছে, তাহলে না আমার অনেক শরম করে, তখন মন চায় কি আমি কম্বলের তলে ঢুকে একদম শুয়ে পড়ি, অনেক লজ্জা লাগে। আর যদি আমাকে কেউ বলে তোমাকে একটু সুন্দর দেখা যেতেছে, তখন না আমার মানে কেমন মানে হাসি আসে তখন অনেক, আমার কাছে তখন ভালো লাগে, অনেক হাসি আসে। আহ আপু ময়না পাখি, হ্যাঁ আখি আপু, হাই আখি আপু, বিগ ফ্যান। আমার কে একটা আখি আপু কমেন্ট করেছে, মোটা হয়েছে কি খেয়ে আপু? এই তো লাইনে আসছে এখন তোমরা। মোটা হয়েছি এই মেডিসিনটা খেয়ে, মূলত কাইলানি। হ্যাঁ আপু আমি কালো হয়েও আমি অন ক্যামেরায় আসতে পারি, এইটাই হচ্ছে কি বলবো, কিছু বলার ভাষা নাই। কিন্তু আপু আমি তোমাকে বলবো যদি তুমি সুন্দর হয়ে থাকো তুমি অবশ্যই আমাকে জানাবা যে তুমি কি ফেসে অ্যাপ্লাই করে সুন্দর হয়েছে, তাহলে ওইটা আমি দিয়ে আমি একটু সুন্দর হতে চাই। এই যে আপু, যে আপুটা হচ্ছে বলছিল যে কি খেয়ে মোটা হয়েছো, আমি মূলত এই মেডিসিনটা খাইছি। এই ওষুধটা খাওয়ার পরে আমি দেখলাম যে তিন তিন দিন বা চার দিনের মাথায় আমার এত পরিমাণে খাবারের রুচি বেড়ে গেছে। আমি সব আমি হচ্ছে কখনো বিস্কিট পছন্দ করি না, সেই আমি হচ্ছে সকালবেলা উঠে বিস্কিট খাই, রাতের বেলা অনেক পরিমাণ ক্ষুধা লাগলে আমি বিস্কিট খাই। দেখা যায় রাতে আমি সন্ধ্যার সময় একবার ভাত খেতাম, আবার হচ্ছে রাতের দশটা এগারোটার দিকে শোয়ার আগে আবার ভাত খেতাম। তো মূলত এই মেডিসিনটার কারণে আমার রুচি এত পরিমাণে বাড়ছে, আমি খাইতে খাইতে মোটা হয়ে গেছি। তো এখন আমার এখন আমার একদম পারফেক্ট একটা ওজন আছে।